সাংবিধানিক দায়বদ্ধতাকে অস্বীকার করেন। এই ডাক্তার মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের বয়স মাত্র দেড় বছর হল, কিন্তু ইতিমধ্যেই এটা দুর্নীতির সাগরে ডুবে গেছে। আজকে শুনেছেন একজন মন্ত্রী বিকাশ দেববর্মা কদিন মন্ত্রী হলেন, তিনি তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের জবাব তো দিতে পারলেন না, উল্টা আপনারটাও আমি জানি, অর্থাৎ আমারটা যেমন আপনি জেনেছেন আপনারটাও জানি, তিনি স্বীকার করে নিচ্ছেন। How he dare so, মানে কি ধরনের আস্পর্ধা! অর্থাৎ আমি চুরি করেছি, করব, এটা শুধু বিকাশ দেববর্মা না, একেবারে গোটা লাইন। এটা দুর্ভাগ্যের। গতকালও যেহেতু সুদীপ বাবুরা ছিলেন একসাথে, স্বাভাবিকভাবেই তারা ভেতরের খবরগুলো একটু ভালো জানেন। মুখ্যমন্ত্রী দপ্তর সম্পর্কে যেভাবে বলেছে, লক্ষ্য করেছেন আপনারা, ট্রেজারি বেঞ্চের বিজেপির চৌত্রিশ জন আর তাদের মিত্র দলের আরও তেরো জন, কেউ উঠে দাঁড়াননি, অর্থাৎ বলার কোনো সাহস নেই। আরও সাড়ে তিন বছরে কি হবে ত্রিপুরাজ্য, আমি ভাবতেও ভয় পাচ্ছি, আমার লোম দাঁড়িয়ে যাচ্ছে আমার। আজকে যে শান্তিনিকেতন নিয়ে আলোচনা হলো, এর আগেও যখন এই বিষয়গুলো আমরা উত্থাপিত করি, আপনারাও ত্রিপুরাজ্যের প্রেস সত্যিকারী নাগরিক দায়িত্ব পালন করেছে, আপনারাও আমরা উত্থাপন না করে নিজে থেকে আপনারা অন্তর্তদন্ত করে সব পত্রিকা আপনারা তুলেছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের কাজ। আমরা তো তুলেছি। তখনও একজন মন্ত্রী বলতে চেষ্টা করেছেন দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? দাউদ ইব্রাহিমের টাকা আসলেও ক্ষতি কি? Who is Dawood Ibrahim? আমাদের দেশের নিরাপত্তার একটা প্রতি থ্রেট।
এবং আরো নানা অপরাধের সাথে যুক্ত, তার টাকা দিয়েও যদি হয় নাকি welcome.
University can contribute regional development
আজকে মুখ্যমন্ত্রী তাই বললেন, এটাকে করোবরেট করলেন। কি বললেন?
can
যে পশ্চিমবাংলাতে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ঠিক আছে,
University and
কিন্তু একটা
it can efficiently
college হচ্ছে, ভালো জিনিস হচ্ছে।
educational
আমরা প্রথম থেকেই বলছি, অন্তত শিক্ষা এই চ্যাপ্টারটা রাষ্ট্রের অনুকূলে হওয়াই শ্রেয়, এটা ওপরে কোনো ব্যবসা বাণিজ্য হতে দেওয়া উচিত না।
useful for and knowledge.
আর কোন শিক্ষা? মেডিকেল শিক্ষা, তার সাথে জনস্বাস্থ্য জরুরি, এই যুক্ত।
And
মুখ্যমন্ত্রী বলছেন
to the growth and development of
সেখানে সংস্থা কি, তার পেছনে কে, দেখার দরকার নেই, আমার এখানে তো এটা হয়েছে ভালো, কিন্তু কালকে কি হবে এই গ্যারান্টি আছে? আমরা অত্যন্ত গঠনমূলকভাবে,
Number two,
এত বড় ত্রুটি পরও গঠনমূলকভাবে আমরা বললাম ঠিক আছে, এটা বন্ধ হোক, এই দাবি কিন্তু আমরা কেউ বলিনি।
customary practices
তার অ্যাডমিশন বন্ধ করা আমরা কেউ বলিনি, ঠিক আছে হয়েছে, কারণ দেড়শো জন ছাত্রছাত্রী ভর্তি হবে, দেড়শো জন ডাক্তার বেরোবে ত্রিপুরা থেকে, পঁচাত্তর জন, ভালো কথা, কিন্তু মাঝপথে যাতে তাদের মধ্যে কোনো অন্ধকার না নেমে না আসে, আমরা বললাম একটা জয়েন্ট এই কাউন্সিল মানে অ্যাসেম্বলি মেম্বার এমএলএদের একটা কমিটি হোক, লেজিসলেটিভ একটা কমিটি হোক, আমরা এক্সামিন করে যদি সেখানে কোনো ফ্ল থাকে, if there is any flaw, যাতে এই সংস্থা এখান থেকে পালাতে না পারে, অর্ধেক পথে আমাদের রাজ্যের ছেলে মেয়েদের জীবন যাতে স্তব্ধ না হয়।
লেজিসলেটিভ।
একটা সময়তে মন্ত্রী মুখ্যমন্ত্রী বলেও ফেললেন, এটা হলে আমার তো আপত্তি নাই। কিন্তু এই জায়গায় দুর্ভাগ্য, গত তিন দিন ধরে দেখছেন, এর আগের অধিবেশন দেখছেন, যিনি প্রিসাইডিং অফিসার মানে মাননীয় স্পিকার, আমি গতকাল গত দুদিনও বেশ কয়েকবার আমার বলতে হচ্ছে, আপনি দয়া করে এই চেয়ারকে খাটো করবেন না। হ্যাঁ, আমরা প্রত্যেকে কোনো দল থেকে নির্বাচিত হয়ে মর্যাদা দিতে হয়, সেখানে বসে আমি কোনো একটা দলের কোনো একটা গোষ্ঠীর হতে পারি না। শাসক দলকে অবান্তর নানা ধরনের যে কথা তুলে তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ তোলা হচ্ছে, এগুলাকে আড়াল করার জন্য তাদেরকে স্কোপ তৈরি করে দিচ্ছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী স্বীকার করলেন প্রায় যে একটা হলে আপত্তি নেই, আর তিনি বলছেন যে না, করা যাবে না। মানে দুর্ভাগ্যের, দুর্ভাগ্যের। আমরা প্রিসাইডিং অফিসারকে যাতে তার মর্যাদা এবং সেরকমভাবে এই বিধানসভার গরিমা সুরক্ষিত রেখে আমাদের রাজ্যিক গণতন্ত্রকে আরও শক্তিশালী করতে চাই, কিন্তু ক্রমশ এই গরিমা নষ্ট হয়ে যাচ্ছে। আরেকটা ঘটনা দেখেছেন, আজকে সকালবেলা সকাল সাড়ে নটা নাগাদ হঠাৎ আমার বাড়ির সামনে কিছু লোক এসে হইচই শুরু করেছে। ষাট সত্তর জন হবে, কালো কাপড়, হাতে লাঠি সোঁটা, ব্যাগে অন্য কিছু থাকতে পারে। হঠাৎ করে বলছে জিতেন চৌধুরীকে পদত্যাগ করতে হবে। কোথায় পদত্যাগ করতে হবে জানি না। আমি আমার বাড়িতে বসে আছি, আমাকে বলছে জিতেন চৌধুরী গো ব্যাক। আমি কোথায় গো ব্যাক করবো জানি না। এবং অশ্রাব্য অশ্লীল গালিগালাজ সব ভিডিওতে ধারণ করা আছে, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় এসছে। এবং যারা চেনেন এদেরকে বলছেন এরা তো অমুক এলাকার বুথ মেম্বার, অমুক এলাকার শক্তি কেন্দ্রের নেতা, অমুক মণ্ডলের লোক। এটা কিসের, কি কারণে হঠাৎ করে হলো? পরশুদিন যে মন্ত্রী সুধাংশু দাস, তার একটা অত্যন্ত অগণতান্ত্রিক অসাংবিধানিক একটা ভূমিকা সোশ্যাল মিডিয়াতে পাবলিকলি, এবং আজকে যে বিষয়টা আলোচনা হয়েছে আমাদের এই ইসলামউদ্দিন সাহেব তুলেছেন এত সুন্দরভাবে, ছোট্ট কথায় একেবারে আন্তর্জাতিক পরিসরে, যাতে আমাদের শান্তি সম্প্রীতি এটা ব্যাহত না হয়। কৈট্রাবাড়িতে কালী মূর্তির মাথা ভেঙেছে বা এটাকে ডিফেস করেছে, নিশ্চয়ই এটা ধর্মপ্রাণ, শুধু হিন্দু না, হিন্দু কেন, সবাইকে আহত করবে। সমস্ত ধর্মপ্রাণ নাগরিকের কাছে এটা কারো ভালো লাগার কথা না, আমরা এটাকে নিন্দা করি। তো এর অপরাধীকে কে করলো বা গন্ডগোল লাগানোর জন্যই সব হতে পারে, যেটা দেখা গেছে বাংলাদেশি এরকম দুর্গা মণ্ডপে কোরআন রেখে দেয়, কিন্তু ধরা পড়ে যায় এটা মৌলবাদী, মুসলিম মৌলবাদীরাই সেখানকার সংখ্যাগরিষ্ঠরা, তারাই সমস্ত করে, আর এইভাবে করে হিন্দু বাড়ি জ্বালিয়ে দেয় নিরীহদের। সেম। আর ওই সময়েতেই, অন্য সময় না, ওই সময়েতেই সুধাংশু দাসের এই পোস্ট। তো সব ঘটনাগুলো যে ডাইরেক্টলি না হলেও, প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে রাজ্যের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা ত্রিপুরাজ্যের এই যে পরিবেশ আজকে বিষিয়ে যাওয়ার পেছনে এরাই তো দায়ী। একজন যে কোনো নাগরিক যদি এরকম একটা পোস্ট সোশ্যাল মিডিয়াতে দিত, তার বিরুদ্ধে তো নন বেলেবল ওয়ারেন্ট হওয়ার কথা ছিল। আমি সঙ্গে সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিজি এবং এসপির কাছে দিয়েছি। স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলতে পারে আমি দেখিনি ব্যস্ততার মধ্যে, ডিজিও বলতে পারেন স্যার আমি দেখিনি, but S P Kiran Kumar he responded, I am verifying. তো এখন তো ভেরিফাইড। বিধানসভাতে আরেক মন্ত্রী বলেছেন হ্যাঁ তিনি এই কাজটাতে ভুল করেছেন, গর্হিত করেছেন, এই জন্য ডিলিট করেছেন বা তাকে ডিলিট করতে বলা হয়েছে। তাহলে সুধাংশু তিনি যে culprit, now it is proved. কেন সুধাংশুর বিরুদ্ধে ফৌজদারি মামলা হবে না বা তাকে ওয়ার্নিং দেওয়া হবে না? আজকে সেদিন সংবিধান মেনে চলার বলেছে, আমরা অন্য কথা তো আলোচনা হয়নি। বিষয়টা উত্থাপন করেছিলেন বীরজিৎ সিনহা মহোদয়, সেকেন্ড করেছেন গোপাল রায় মহোদয়। ওই প্রসঙ্গে আমি বলেছি যে না, একজন মন্ত্রীকে এই জাতীয় পোস্ট দেওয়া অনুচিত, এটাই বলেছি আমি। এটা তো কোনো ধর্মীয় বিশ্বাসকে তার বিরুদ্ধে একটা শব্দও উচ্চারণ করেনি, কিন্তু আজকে আমার বাড়িতে পাঠিয়ে দিল। তাহলে এই ঘটনার পেছনে কাদের হাত প্রমাণিত? শাসক দল, মন্ত্রী। এভাবে গণতন্ত্রের কণ্ঠরোধ করার জন্য এরা লেগেছে। গতকাল পঞ্চায়েত নির্বাচন কথা বলা হয়েছে, আমরা সুনির্দিষ্টভাবে বললাম অমুক তারিখে অমুক সময়েতে এইভাবে। আরেক মন্ত্রী তার খণ্ডন করলেন কিভাবে?
বিয়াল্লিশ বছর আগের কতগুলি কথা, আরে বিয়াল্লিশ বছরের সেই সময়ের সরকার সে ঘটনাগুলি কেন হয়েছে তার জবাব দিয়েছে, এড়ায়নি।
অধীন অর্থ প্রকাশ ও
তারপর তারা যদি বলেন এসব হয়েছে, তখন তো হোক, আমরা তো রাজি।
জনগণের আশা আকাঙ্ক্ষাকে পরিপূর্ণ
অর্থাৎ তারা জাস্টিফাই করছেন,
সংবিধানের সবচেয়ে
এই ঘটনাগুলি জাস্টিফাই করছেন, অস্বীকার করতে পারছেন না। বলছে আইন আইনের পথে চলবে। কি আইন আইনের পথে চলছে?
এই
চলছে না।
রেজলিউশনের যে বিষয়গুলো
এইভাবেই আজকে এমনকি এই যে ফ্ল্যাট প্রশ্নে সে বিষয়গুলো আলোচনা হলো সেদিন, কত দমকানি নাচ হচ্ছে, ফটো সেশন হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে।
সব দ্রুত
অধিবেশন ফেলে মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি চলে গেলেন, ঠিক আছে গেছেন। কোনো কোনো খবরের কাগজে এটাও দেখলাম তিনি রিলিফ নিয়ে কথা বলেছেন, কিন্তু একটা কথা বলতে পারলেন না যে না ত্রিপুরা সরকারকে
পাশ করার কি
এসডিআরএফ এ চল্লিশ কোটি এসছে, এটা তো রেগুলার আমরা যা পেতাম তার একটা অংশ, তার সবটাও না, এটা ফ্ল্যাট না হলেও টাকা আসতো।
বলবৎ করার জন্য
কিন্তু সরকারে যেখানে বলছে প্রিলিমিনারি আঠারো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে, প্রিলিমিনারি,
এই পরিস্থিতি না হলে বৈধ
এতে আঠারো কোটি টাকাও ওই চল্লিশ কোটি নিয়মিত আসার বাইরে আঠারো কোটি টাকা আসলো না, কি আসবে আশ্বাস দিতে পারলেন না।
রাজন্য
তো এই সরকার একটা
ছিল।
ইনসেন্সিটিভ, সংবেদনহীন সরকার, জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধতা নেই, সংবিধানের প্রতি তাদের কোনো ধরনের শ্রদ্ধা নেই।
কারণ
বিধানসভার মধ্যে যেরকম ভাবে কণ্ঠরোধ তারা করে, ঠিক তেমনি বিধানসভার বাইরেও
যেহেতু আমাদের বিক্রম মণিপুর
গেল পঞ্চায়েত নির্বাচনে সারা ত্রিপুরা রাজ্য প্রত্যক্ষ করেছে কিভাবে করা যাচ্ছে।
তার আগে রাজ্যসভার
আমরা যথাসাধ্য
গভর্নর জেনারেল
এরকম একটা পরিস্থিতিতে বিধানসভাতে জনগণের সে অব্যক্ত বেদনা আমরা তোলার চেষ্টা করছি।
এইভাবে কিন্তু ভারতবর্ষের
আমরা জানি
রাজন্য শাসন
শুধু আমরা দশজন যে মেম্বার এখানে বা আরো আরেকটা বিরোধী দলের তিনজন তেরো জন, আমরা বলার চেষ্টা করি যথেষ্ট না।
তার মধ্যে রাষ্ট্র ছিল তখন স্থানীয়
গোটা রাজ্যের গণতান্ত্রিক অংশের মানুষকে, এটা কোনো দলের প্রশ্নে না, গণতন্ত্র না বাঁচলে গোটা ত্রিপুরা ডুববে।
আমাদের সাথে
তো সেই জায়গায় আপনারা যারা মিডিয়ার বন্ধুরা আছেন,
রাজা বা রাজা
আপনাদেরকেও বলবো, আমাদেরকে হাইলাইট করা, আমাদেরকে প্রমোট করা, আমাদের ছবি ছাপা না বলছি না, but
আরও একটা বলতে এই নয় যে তিপ্রা মথা পার্টি তার
the crux of the problems why Tripura সর্বক্ষেত্রে ক্রমশ ক্রমশ আমরা পিছিয়ে যাচ্ছি, কর্মসংস্থানের ক্ষেত্রেতে, কৃষির ক্ষেত্রেতে, আইন শৃঙ্খলার ক্ষেত্রেতে, রাজ্যের সামাজিক যে শৃঙ্খলা এগুলো যেভাবে কলুষিত হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রেতে
আমরা আমরা আরো কাজ করব। ভারতবর্ষ বলেন,
আপনাদের কলম জ্বলে উঠবে এবং আপনারা কিছু করছেন করছেন না কথা বলছি না।
ভারতবর্ষের স্বাধীনতা ভারত
সে কারণেই এই অধিবেশন চলাকালীন সময়েতেই আপনাদেরকে ডেকে এখানে বলতে হচ্ছে।
সময়ে ভারতবর্ষের অঙ্গ
I am so happy যে আপনারা
তারপরে
অধিবেশন চলাকালীন সময়েও সেটা ফেলে এখানে এসছেন। আশা করি সিপিআইএম এর বক্তব্য হিসাবেই বলতে হবে কথা নয়, জনগণের বক্তব্য হিসাবে আজকে এই তিন দিনের অধিবেশনে যে বেআব্রু চেহারা বেরিয়ে এসছে এটা তুলে ধরবেন, প্রকাশ করবেন মানুষকে সচেতন করার জন্য।
ঐতিহাসিক করে আদিবাসী যারা বা যারা।